আস্সালামুআলাইকুম, হ্যালো বন্ধুরা, স্বাগতম ICT BANGLA TIPS চ্যানেলে। দেখুন, আমরা সবাই google maps ব্যবহার করে থাকি। google maps আমাদের দৈনন্দিন জীবনকে পরিবর্তন করে দিয়েছে। আপনি যদি কোথাও গিয়ে থাকেন এবং যদি জায়গাটি না চিনে থাকেন তাহলে সহজেই গুগল ম্যাপসে দেখে নিতে পারবেন এবং জায়গার নাম সহ দেখা যায়। এখন আপনি কি কোনোদিন চিন্তা করে দেখেছেন যে এসব জায়গার নাম সেট করা হয় কে? গুগলের হয়তো প্রত্যেক দেশে কিছু কর্মী থাকে যারা মূলত প্রধান প্রধান জায়গার নাম সেট করে আর বাকিগুলো মানুষ নিজেরাই সেট করে। তো আজকের ভিডিওতে দেখানো হবে কীভাবে আপনারা আপনাদের যে কোনো বাড়িঘর, দোকানপাট বা আপনাদের স্কুল কলেজ যে কোনো জায়গার অ্যাড্রেস কীভাবে গুগল ম্যাপসে সেট করবেন, অর্থাৎ how to set address in Google Maps. তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, google maps আমাদের সবার ফোনে দেওয়া থাকে। যদি না থাকে আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন গুগল google map লিখে সার্চ করবেন। সার্চ করলে যে তা এখানে চলে আসবে, আপনারা এটিকে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে, তো আমি এটিকে ক্লিক করে ওপেন করে নিলাম। তো এখানে অ্যাপটি ওপেন হয়ে গেলে আপনারা দেখতে পাবেন যে এখানে এরকম চলে এসেছে, অর্থাৎ এই যে আমাদের বাংলাদেশের মানচিত্র আমরা যদি একটু জুম আউট করি এবং জুম ইন করি, এই যে বাংলাদেশ পাশে ভারত দেখা যাচ্ছে। আমরা এখন একটু ব্যাক চলে আসলাম। তারপর এখানে যদি আসেন আপনার নিচে এখানে অনেকগুলো দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন explore, go, save, contribute, updates. তো আপনারা এখানে এই যে প্লাস আইকনে কন্ট্রিবিউশনে ক্লিক করবেন। তো আপনারা কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে তারপর দেখতে পাবেন যে এখানে এরকম চলে এসেছে। তারপর এখানে যদি আমরা বাম সাইডে দেখি উপরে এখানে রয়েছে যে এডিট ম্যাপ, তারপর রয়েছে add place, write review, add photo. তো আপনি এখানে আপনাদের জায়গার অর্থাৎ আপনি যেই স্থানের অ্যাড্রেস অ্যাড করতে চান সেখানে এখানে অ্যাড প্লেস অপশনে ক্লিক করে অ্যাড্রেস অ্যাড করতে পারবেন সহজে। তো আমি এখন এটিকে ব্যাক চলে আসব। তো আপনারা এখানে অ্যাড প্লেস অপশন থেকে তারপর যদি আপনারা এখানে সোজা নিচে চলে আসেন, এখানে আপনারা নিচে চলে আসবেন, আসলে দেখতে পাবেন যে edit the map to keep roads and address, তারপর add a missing place, write review, add photo. তো এই যেখানে অ্যাড এ মিসিং প্লেস অপশনে ক্লিক করবেন। আপনার চাইলে এখানে আমি আপনার যেখানে এরকম দেখে দিলাম, অ্যাড প্লেস অপশন থেকেও আপনাদের অ্যাড্রেস অ্যাড করতে পারবেন। তো অ্যাড এ মিসিং প্লেস, এই যে আপনারা এটি অ্যাড করবেন। তাহলে অ্যাড করলে কি হবে দেখেন, এখন আপনাদের অনুযায়ী সেখানে মানচিত্রটি চলে আসতে পারে। তো আমরা এখানে একটি নাম দিয়ে দেব, কারণ আমরা নাম দিয়ে দিলাম টেস্ট। এখন এখান থেকে ক্যাটাগরি দিতে পারবেন। এখানে অনেক ক্যাটাগরি রয়েছে, ফুড অ্যান্ড ড্রিঙ্ক, তো আপনি যে অনুযায়ী রয়েছে সেই অনুযায়ী দিয়ে দেবেন। তো ধরেন আমি এটিকে দিয়ে দেবো সার্ভিসেস। আমরা এখান থেকে একটি দিয়ে দিতে পারি, তো আমরা এখান থেকে একটি দিয়ে দিলাম, ধরেন পার্ক। তারপর অ্যাড অ্যাড্রেস, অর্থাৎ এখানে ক্লিক করে আপনারা এখান থেকে অ্যাড অ্যাড্রেস location ক্লিক করবেন। ধরেন লোকেশন হচ্ছে ঢাকা, ঢাকা Bangladesh. এই যে এখান থেকে আপনারা এখন যদি ক্লিক করে আপনারা এখান থেকে যে লাল চিহ্নের মাধ্যমে আপনারা সে বরাবর দিয়ে দেবেন, তাহলে সেখানেই থাকবে। অর্থাৎ এখানে ঢাকা বাংলাদেশের রোডে এটি সম্ভবত চলে এসেছে। যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে রয়েছে ঢাকা Bangladesh, এই যে। তো আমরা এখন এটিকে জুম করলাম, তারপরে এই যে এখান থেকে লেকের পাশে দিয়ে দিলাম। দেওয়ার পর তারপর ওকে ক্লিক করে দেবেন। ওকে ক্লিক করলে তারপর এখানে আপনার নিচে পেয়ে যাবেন যে ফোন নাম্বার, অর্থাৎ আপনি আপনাদের এখানে আপনাদের যে দোকান বা আপনার ফোন নাম্বারটি অ্যাড করে দিতে পারবেন। তারপর আওয়ার্স, অর্থাৎ কোন কোন সময় এটি খোলা থাকে। তারপর আপনার ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট, তারপর এখানে রয়েছে ওপেনিং ডেট, অর্থাৎ কোন সময় এটি চালু হয়। তারপর এখান থেকে অ্যাড এ ফটোতে ক্লিক করে আপনি ফটো একটি ফটো যুক্ত করতে পারবেন। তো হয়ে গেলে আপনারা এখান থেকে সহজেই এই যে এটিতে ক্লিক করে দেবেন এই চিহ্নটিতে, অর্থাৎ সেন্ড বাটনে। তো তারপর এখানে চলে আসবে যে thanks for sharing and helping others on Google Maps, love to help people find great places and experience. তারপর এখানে রয়েছে যে contribute more, become a local guide, অর্থাৎ আপনি চাইলে লোকাল গাইড হতে পারবেন। এখানে যদি কন্ট্রিবিউট মোরে ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে পোস্টিং পাবলিকালি, অর্থাৎ আপনি এখান থেকে আরও বিভিন্ন কিছু পোস্ট করতে পারবেন। আপনি গুগল ম্যাপসে বিভিন্ন ধরনের ফটো যুক্ত করতে পারবেন সহজেই। অর্থাৎ ধরেন আপনি কোনো জায়গার নির্দিষ্ট, অর্থাৎ বাংলাদেশের একটি পার্ক, সুন্দর পার্ক বা যে কোনো কিছু এভাবে করতে পারবেন। তো আপনাদের কি করতে হবে, এই যে এখানে কন্ট্রিবিউশন রয়েছে যে অ্যাড ফটো, অ্যাড ফটোর মাধ্যমে আপনারা কি করতে পারবেন, এখান থেকে ক্যামেরার মাধ্যমে বা আপনার মোবাইলের থেকে আগের তোলা ফটো যুক্ত করতে পারবেন সহজে। তারপর রয়েছে যে এখানে যে আমরা যদি আবার কন্ট্রিবিউশনে ক্লিক করি, তারপর রয়েছে রিভিউ, অর্থাৎ কোনো জায়গা সম্পর্কে সেটি কি সত্যি সেই জায়গা আছে কিনা সেটি যুক্ত করতে পারবেন। তারপর এডিট ম্যাপ, তারপর ম্যাপটিকে যুক্ত করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো, আপনার উপকারে আসলে এসেছে কিনা। আর যদি পূর্বে থেকে কেউ জেনে থাকেন তাহলে দয়া করে রাগ করবেন না, কারণ যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি ছিল। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।